আজকের ভিডিওটা হচ্ছে আমার জীবনের কিছু কঠিন সত্য, যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরব। তোমরা ভাববে যে হয়তো বা কোনো নাটক বা কোনো মানে গল্প ফাঁদছে, না, সেরকম মেয়ে আমি নই। মিথ্যের আশ্রয় আমি নিতে চাই না, কোনো নাটক আমি করতে চাই না। অনেকেই আমার my life story blog দেখে দেখো এই চ্যানেলে ভিউয়ার্স, তো তারা যখন এর পরের থেকে দোকানটা দেখতে না পাবে, দোকানে আমার ভিডিও দেখতে না পাবে, মানে আমার ডেলি ব্লগে দোকানটাকে দেখতে না পাবে, তখন নানান প্রশ্ন করবে, তাই তো? তোমরা দেখেছো my life story ব্লগে আমি ভিডিও দিয়েছি যে দোকানটা ভেঙে ছোট করা হয়েছে। জানি না তারপরের থেকে আমার কি কুদৃষ্টি পড়েছে। শুধু তারপরের থেকে না, দোকানটা যবের থেকে তৈরি করেছে তবের থেকেই আমার উপরে চাপ থাকতো যে কেন আমি দোকান তৈরি করলাম। যারা বিবাহিত আছো মেয়েরা, তারা আমার ভিডিওটা দেখো। আমরা সব মেয়ে সমান নয়, তবু আমরা অনেক মেয়েরা আছি যারা নিঃস্বার্থভাবে স্বামীর ঘরে এসে নিঃস্বার্থভাবে নিজের জীবনের সমস্ত স্বপ্ন শেষ করে নিজের মানে শক্তি যতটুকু থাকে শরীরের সব কিছু দিয়ে আমরা স্বামীর ঘরে কাজ করি, তাই না? তো আমিও সেরকম একটা মেয়ে, বাপের বাড়িতে কোনো রকম কাজ করিনি, আমি কোনো রকম কাজ করিনি। সেখানে এখানে এসে আমি মানে জীবন পাত করে দিয়েছি। এই সংসারে কিছুই ছিল না, সব তিলে তিলে তৈরি করেছি। বর ছিল বেকার, তারপরেও সে চাকরি পায়। তারপরে ধীরে ধীরে একটা ব্যবসা শুরু করি বাপের বাড়িতে জামা কাপড়ের, সেখান থেকে টাকা দিয়ে কিছু কিছু করে দোকানটা তৈরি করেছিলাম। যখন তুমি নিঃস্ব থাকবে না, তখন তোমাকে দশ গুণ খাটতে হবে, তাই না? তো আমি, আমার বর ছিল নিঃস্ব, সেখানে আমাকে দশ গুণ খাটতে হয়েছে। ও হয়তো পাঁচ গুণ খেটেছে, আমি দশ গুণ খেটেছি। আমার এই দুই পায়ের উপরে হেঁটে হেঁটে সায়া নিয়ে আসতাম। যখন ওই ব্যবসাটা দাঁড় করিয়েছি তখন বাইক ছিল না, হেঁটে হেঁটে সায়া নিয়ে আসতাম, মাত্র দশটা টাকা লাভ হতো, কারণ সায়াতে খুব কম লাভ। তো যাই হোক, আর তাছাড়া আমি দোকানের রেটের থেকে কম রেট নিতাম, বুঝতে পেরেছো? তো এইভাবে আমি সংসারের জন্য করেছি। তোমরা আর হয়তো my life story ব্লগে আমার দোকানটা দেখতে পাবে না। যখন দোকানটা বড় ছিল তখন আমার কথা শুনতে হয়েছিল, কিন্তু এখন দোকানটা ছোট করে জানি না কি ভুল করেছি বা কোনো কিসের কুদৃষ্টি পড়লো, দোকানটা আর দেখতে পাবে না। এবার আমাকে my life story ব্লগে একজন সুদীপ্তা বলে, সে আমার এই চ্যানেলেও ভিডিও দেখে, সে আমাকে কমেন্ট করেছে যে তুমি প্রতিদিন ভিডিও দিতে পারো না। সত্যি কথা বলতে বিশ্বাস করো, দু হাজার একুশ সালে আমি এই চ্যানেলটা খুলেছিলাম। এই চ্যানেলটার নাম ছিল তখন my life story blog. তারপরে ডেলি ব্লগে কোনো রকম কোনো ভিউজ হচ্ছিল না বলে কন্ট্রোভার্সিতে আসা। আর তারপর রিসেন্ট আমি ছ মাস বা সাত মাস হয়েছে আমি এই চ্যানেলটার নাম দিয়েছি Ginnir Goyendagiri, আর ওই চ্যানেলটা আর একটা নতুন চ্যানেল খুলে সেটার নাম দিয়েছি my life story blog. তো দুটো চ্যানেলে ভিডিও তৈরি করা না খুবই কষ্টের, খুবই কষ্টের, এত কিছু কাজ সামলে খুবই কষ্টের। তবুও আমি কি করতাম, একদিন অন্তর একদিন ওই চ্যানেলে my life story ব্লগে ভিডিও দিতাম। এক একদিন এমন সমস্যা হয়ে যেত, দুই তিন দিন গ্যাপ চলে যেত। তার মধ্যে শর্ট ভিডিও বানানো, তার মধ্যে এই চ্যানেলের জন্যে অন্যের ভিডিও দেখে সেখান থেকে কন্টেন্ট রেডি করা, সব কিছু করতাম, সব কিছু। চ্যানেলটা মাত্র বাঁচিয়ে রাখা মাত্র শুধুমাত্র আমার বাবার জন্যে। আমি যদি ভিডিও না দিই কেউ বলবে না, কেউ বলবে না যে হ্যাঁ তোমরা ভিউয়ার্সরা হয়তো বলবে যে কি ব্যাপার ভিডিও আসছে না কেন, কিন্তু কেউ আমাকে এতটা জোর দিয়ে বলবে না, এতটা আশা ভরা বুক নিয়ে বলবে না যে আজকে কত ডলার বাড়লো, যেটা আমার বাবা করে। আমাকে কখনো জোর করে না, কিন্তু আজকে কত ডলার বাড়লো, প্রত্যেক মাসে কি পেমেন্ট পাওয়ার কোনো উপায়ই নেই? আমি বললাম না বাবা, ইউটিউব মানে হচ্ছে নোংরা হয়ে গেছে এখন, যে নোংরামো দেখাবে সে পাবে। তো বাবা বললো যে না, ওগুলো আমাদের সম্মানে লাগে, ওসব নোংরামো করতে হবে না, তুমি যেভাবে করছো করো, কিন্তু দেখ একটু চেষ্টা করে। আমার বাবা কিন্তু এখান থেকে একটা টাকাও নেয় না, কিন্তু জানে মেয়ে এত কষ্ট করে তো, তো যদি প্রত্যেক মাসে আমার মেয়েটা টাকা পেত তাহলে খুবই ভালো, মেয়ে কষ্টের দাম উঠতো, ঠিক আছে। আমার এখানে থাকে যখন, আমার যেহেতু ওয়াইফাই আছে না, তো বাবারা বাবাদের একটাই অ্যান্ড্রয়েড ফোন আছে, সেই ফোনটা দিয়ে না সবসময় আমার my life story blog চালিয়ে রাখবে। আর এই কন্ট্রোভার্সি কিছু বোঝে না তো, তাই কন্ট্রোভার্সি চালিয়ে মিউট করে রেখে দিয়ে চালিয়েই রাখবে। আমি বলি কি করো তুমি? বলে কি যে যে কদিন দুদিন তোদের বাড়ি আসি, সেই দুদিন তো এটা করলে তোর অন্তত পক্ষে এই চ্যানেলে অ্যাড আসবে আর ওই চ্যানেলে ওয়াচ টাইম বাড়বে।
আমি মাঝে মধ্যে ভাবি যে আমার বাবা কত বোঝে, বাড়ি গেলে করতে পারে না, কারণ হচ্ছে একটু নেট বেঁচে থাকে সেটুকুতে ভাইয়ের সাথে ভিডিও কল করে। এবার বলি ভাইয়ের কথা, আমার জীবনে জানো তো সবচেয়ে ভালো বন্ধু যদি কেউ থেকে থাকে সেটা হলো আমার ভাই। খুব ছোটবেলায় আমি চাইতাম আমার ভাই হোক, ভগবান দিয়েও ছিল। এবার ছোট অবস্থায় যা হয় ভাই ভাইদের, যে আমার আমার ভাইয়ের বয়সের ডিফারেন্স অনেকটাই। আমি আমার ভাইকে আমার সন্তানের মতো মানুষ করেছি। তো তার আগে অবধি, আমার বিয়ের আগে অবধি আমার সবচেয়ে ভালো বন্ধু ছিল আমার বাবা। এখন আর বাবার কাছে কিচ্ছু বলতে পারি না, মনের কষ্ট হোক যাই হোক কিচ্ছু বলতে পারি না, সমস্তটাই ভাইকে বলতাম। ভাই এই চার পাঁচ মাস চলে গেছে চাকরি সূত্রে, ভাইকে এখন আর কোনো দুঃখের কথা, মনে কষ্ট হলে কিচ্ছু বলতে পারি না। ভাই তো অলরেডি নিজেই দুঃখে থাকে আমাদেরকে ছেড়ে। আমাদের ভাই বোনের মধ্যে ভীষণ মিল, একে অপরকে ছাড়া থাকতেই পারি না। এই লাস্ট বার যখন আসলো জানুয়ারি মাসে, ট্রেনে তুলে দিয়ে আমি এতটাই ইমোশনাল হয়ে গেছিলাম, ভাইয়ের হাতটা ধরে বলছি, ভাই বজরংবলীকে ডাক, তুই তাড়াতাড়ি ওয়েস্ট বেঙ্গলে চলে আয় ভাই, তোকে ছাড়া আমার থাকতেই ভালো লাগে না। তার উপরে বয়স্ক বাবা মা, কার কখন কি হয় আমার খুব কষ্ট হয় ভাই। এই সংসারে এসে আমি অনেক কিছু করেছি। দেখো আমার আমার এখন আর কারোর কাছে বলার মতো কিছু নেই, বুঝেছো তো? তোমাদেরকে তো বলতেই হবে, তোমরা আমার দোকান দেখেছো, এখন দোকানটা আর থাকবে না। আমি আমার জীবনে সব সব শখ সব আহ্লাদ শেষ করে দিয়েছি। কিছু কিছু মানুষ হয় না যারা অন্যের জন্য শুধু নিজের আত্মত্যাগ করে, কিন্তু পরিণামে কখনোই সুনাম পায় না, পরিণামে তুমি জিরোই থাকবে। কিছু কিছু মানুষের ভাগ্য হয়, আমি সেই ধরনের একটা ভাগ্য নিয়ে জন্মেছি। আমি যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি, যার তার জন্য আমি জীবন পাত করতে পারি। এই সংসারকে আমি এতটাই ভালোবাসি, আমার জীবনের কোনো শখ আহ্লাদ আমি মিটাই না।
এরপরের থেকে দোকানটা হয়তো তোমরা দেখতে পাবে না। আর এই ভিডিও আমি প্রত্যেক দিন দিতে পারি, কিন্তু আমি এডিট করার টাইম করে উঠতে পারি না। এত কাজ, এত কাজের চাপ থাকে। কিন্তু ওই যে কাজ করেও কিছু মানুষ হয় না, জন্মগ্রহণ করে শুধুমাত্র বদনাম কুড়ানোর জন্যে। আমি সেরকম একটা মেয়ে। যাই হোক,
শরীরটা খারাপ, ঠিক আছে, মনটাও খারাপ। না, ওই প্রজেক্টের জন্যে আমার দোকান বন্ধ হয়ে যাচ্ছে তা নয়, দোকান বন্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাবে না। আমার মতের উপরে কোনো কিছু নির্ভরশীল নয়, ঠিক আছে। দু হাজার একুশ সালে চ্যানেলটা খুলেছিলাম, তারপরের থেকে হয় না কিছু মানুষ খাটবে, খেটেই যাবে, খেটেই যাবে, খেটেই যাবে, কিন্তু পরিণামে হচ্ছে সেই রূপে ফল পাবে না, সুনাম তো দূরস্থ, ফলও পাবে না। তো আমি হলাম সেরকম যে খেটেই যাই, খেটেই যাই, খেটেই যাই, কিন্তু ফল পাই না। যাই হোক, তোমরা আমার ফ্যামিলি, তোমরা এরপরের থেকে আমার ডেলি ব্লগে হয়তো দোকান দেখতে পাবে না, সেই জন্য তোমাদেরকে আগের থেকে জানিয়ে দিলাম। হ্যাঁ, ওই প্রজেক্টের কাজ দেখি কমপ্লিট হয় কি না, আমার ব্রেন ছাড়া যদি তারা কমপ্লিট করতে পারে করবে, কোনো সমস্যা নেই। ভাব আর ভাববো না কোনো কিছুতে। বহুত খেটেছি, বহুত খেটেছি এই সংসারে এসে না আমি বহুত খেটেছি, সে খাটার কোনো মা মানে মাপ নেই, কোনো মাপ নেই, জানো তো, কোনো মাপ নেই। নিজের শরীরের দিকে তাকাইনি। তোমরাই বলো না যে দুটো চ্যানেল চালানো, অন্যের ভিডিও দেখে এই চ্যানেল চ্যানেল চালানো, সংসারের কাজকর্ম, দোকান, ওই ব্যবসা, দুই ছেলে, তাদের ঠিক টাইমে খেতে দেওয়া, ঠিক টাইমে তাদেরকে স্কুলে পাঠানো, এত কিছু একটা মেয়ে কতটা মনের শক্তি নিয়ে করতে পারে, তার মন শরীরে কতটা জোর থাকতে পারে। দেখো কথাগুলো সত্যি, কিন্তু আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি চাই না যে মিথ্যে আশ্রয় নিয়ে ওই আবার অন্যের কন্ট্রোভার্সি করব, তাই না? আমি ওরকম মেয়ে নই গো। আজ অনেক দুঃখে অনেক কষ্টে এই কথাগুলো বলছি। কি বলতো, কোনো জিনিস যখন তুমি তিলে তিলে গড়ে তুলবে না, সেই জিনিসটা যখন শেষ হয়ে যাবে তখন অজান্তেই তোমার চোখে জল চলে আসবে, কিন্তু তোমার কষ্টটা বোঝার মতো ক্ষমতা হয়তো তোমার পাশের মানুষের থাকবে না। লাইফে অনেক টাকা ইনকাম করেছি জানো তো, অনেক টাকা ইনকাম করেছি, কিন্তু একটা টাকাও আমি আমার জন্য না, এই দোতলা করেছি, অনেক টাকা ইনকাম করেছি। জামা কাপড়ের ব্যবসায় পুজোর সময় একটা লভ্যাংশ পাওয়া যায়। তারপরে ইউটিউবে আমি চারবার পেমেন্ট পেয়েছি একশো ডলার করে, চারবার পেমেন্ট পেয়েছি। তো মিথ্যে আমি আশ্রয় নিচ্ছি না, মিথ্যের আশ্রয় আমি নিই না, আমি মিথ্যেকে ভীষণ অপছন্দ করি। তো ওই যে কমেন্টটা এসেছে সুদীপ্তা, তাকে সে যেহেতু আমার ডেইলি ব্লগ দেখে, এই চ্যানেলও দেখে, এই চ্যানেলে বলা মানে কি বলো তো, তাহলে অনেকেই জেনে যাবে। ওই চ্যানেলে বললে জানবে খুব কম মানুষ, ঠিক আছে। খুব কষ্ট হচ্ছে জানো তো, শুধু কাঁদতে ইচ্ছা করছে, খুবই কষ্ট হচ্ছে। তিলে তিলে এই দোকানটা আমি কিভাবে তৈরি করেছিলাম, যেদিন ভাঙে, লাস্ট ভিডিও হয়তো আমার ওই চ্যানেলে ওইটাই আছে, সেদিন কেউ আমার গলাটা ভারী হয়ে এসেছিল, চোখের সামনে দোকানটা ভেঙে যাচ্ছে। আর এখনো কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। আমার এই চ্যানেলে সব পিছনের দিকের ভিডিও, একদম দ্বিতীয় ভিডিও বোধহয় ওই দোকান তৈরি, ওই দ্বিতীয় ভিডিওর থেকে এই দোকান তৈরি এগুলো হচ্ছে, ঠিক আছে। দু হাজার একুশ সাল, তখনই আমি ইউটিউব খুলেছিলাম। যাই হোক, কন্ট্রোভার্সি করতে মন চাইছে না, তবুও ওই যে বললাম আমার বাবার জন্যে আমার এই কাজগুলো করতে হয় জানো তো। মনে অনেক কষ্ট নিয়ে আমার এই কন্ট্রোভার্সি ভিডিও করতে হয়, তোমাদের গালাগালি খেতে হয়, খেয়ে হজম করতে হয়, কারণ ডেইলি ব্লগে তো ভিউজ নেই।
তোমরা অনেক গালাগালি করো, সেগুলো নিজের মধ্যে রাখি আর ভগবানকে ডাকি, ভগবান আমার এইগুলো মাথায় এনো না, আমার মাথায় শুধু আনো যারা আমাকে ভালো ভালো কমেন্ট করে। কালকে দেখেছি আমার কোনো শর্ট ভিডিও আসেনি, কালকের থেকে আমার মনটা খুব খারাপ। নিজের মনকে শক্ত করব করে ভিডিও তো বানাতে হবে। কালকে কোনো ভিডিও দিতে পারিনি। জীবনে প্রত্যেকবার আমি হেরে যাই, জানো তো, প্রত্যেকবার হেরে যাই। বদনামের কপাল তো, বদনাম নিয়ে জন্মেছি, কপালে শুধু বদনাম, তাই জীবনে শুধু হেরেই যাই আর বদনামই হই। চলো, এটার মধ্যে কোনো নাটক নেই, কোনো অভিনয় নেই। আমি নিজে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে নিশ্চয়ই অভিনয় করব না, পুরোটাই সত্যি ঘটনা। দোকানটা আর থাকছে না।